সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আল্লাহর রহমতে আমি বেশ ভালো এবং সুস্থ আছি। সো বন্ধুরা, সামনে কুরবানি ঈদ, সামনে কুরবানি ঈদকে উপলক্ষ করে আজকে দেখতে পাচ্ছেন একটি গরু, মাশাআল্লাহ বেশ সুন্দর একটি গরু এবং লাল গরু, কালা লাল, যাদের যেরকম পছন্দ হয়, বিশেষ করে লাল কালারটা সবারই কম বেশি পছন্দ। তো এই গরুটার মালিক এখানে আছে, হ্যাঁ মালিকের সাথে আমি কথা বলবো, কোনো সমস্যা নাই। আর আমাদের ঠিকানা হচ্ছে ঠিকানা হচ্ছে বনখরিয়া, চার নং ওয়ার্ড, সোমবার চালা। কিরকম দামে বিক্রি করতে চাচ্ছেন যদি একটু বলতেন, মানে কিরকম দাম হলে ছাড়বেন আপনারা?
যে আইডিয়া আছে এক লাখ, পরে আল্লাহ যা দেয় আর কি।
ও মানে আপনারা চাচ্ছেন যে এক লাখ। আচ্ছা ঠিক আছে।
হুম।
তো ওনারা এক লাখ ডিমান্ড করছে, যেহেতু একটা গরু মনে করেন যে ছোট থেকে ভরণ পোষণ করতে গেলে, পালতে গেলে অনেকটা শ্রম দিতে হয় এবং খাওয়া, খাদ্য, নিরাপত্তা সবকিছু মিলে তাদের একটা পারিশ্রমিক আছে। যেহেতু আপনারা গরুটাকে কুরবানি দিবেন, সেহেতু আপনারা গরুটাকে বিবেচনা করে দিবে দেখবেন, কারণ আপনারা টাকাটা কুরবানির ক্ষেত্রে তো টাকাটা সবকিছু না। হ্যাঁ, আপনারা পারিশ্রমিকটা যে সবচেয়ে বড় জিনিস, পারিশ্রমিকটা আল্লাহর কাছে পছন্দ, আর আল্লাহর খুশির জন্য কুরবানি দিবেন, তাই টাকাটা কোনো ইফেক্ট না। তারপরও আপনারা এসে মনে যদি আপনাদের পছন্দ হয় গরুর কালারটা এবং আইডিয়া, সবচেয়ে বড় কথা হচ্ছে আপনারা সরাসরি এসে যদি দেখতে পারেন তাহলে আরো ভালো। আমি ঠিকানা দিয়ে দিব এবং এবং এই বিক্রেতার যে নাম্বারটা আছে ওনার কন্ট্যাক্ট নাম্বারটাও দিয়ে দিব, যাতে আপনারা চাইলে মানে কন্ট্যাক্টে যোগাযোগ করে তারপরে এসে সরাসরি দেখতে পারবেন। আর গরুটা আমার কাছে কাছে বিশেষ করে ভালো লাগছে, এক লক্ষ টাকার ভিতরে একটা আসলে খুব সুন্দর একটা গরু, একবারে মানানসই একটা গরু। এই গরুটাকে কুরবানি দিলেও আল্লাহ পাক খুশি হবে। এবং অনেকে আছে মাংস পরিমাপ করে কুরবানি দেয়, আসলে জিনিসটা ঠিক না, মানে কতটুকু মাংস হবে এগুলো হিসাব করা, হিসাব করে কুরবানি দেওয়াটাও মানে আমি মনে করি জায়েজ না, ঠিক আছে। তো এটা ওনারা ডিমান্ড করছে এক লক্ষ, আর এর আগেও মনে হয় কেউ এসে দেখে গেছিল না, কথা বলছিল কি সে বিষয়?
হুম। পঁচানব্বই হাজার টাকা দাম কইছি, আমি এক লাখ তিরিশ হাজার টাকা দাম চাইছি, বুঝছো?
ও আচ্ছা,
মানে আইডিয়ার ভিতরে আছে যে এক।
মানে পঁচানব্বই বলে গেছে।
হ্যাঁ।
যাক মাশাআল্লাহ, তাহলে তো ভালো বলে গেছে। তো তা ওনারা পাঁচ হাজার টাকা আসলে কি পাঁচ হাজার টাকা কুরবানির ক্ষেত্রে যারা টাকা দিয়ে কুরবানি দিব তারা পাঁচ হাজার টাকা দশ হাজার টাকা এগুলো চিন্তা করবে না, আমি মনে করি যেটা।
যেহেতু এক লক্ষ তিরিশ হাজার টাকা চাইছে, সেক্ষেত্রে হয়তো আরো কিছু কম রাখা যাবে। হ্যাঁ, আপনারা আইসা সরাসরি কথা বললে হয়তো দশ পনেরো বা অর্ধা অর্ধেকের ভিতরে, মানে এক লক্ষ নিচে ওরা বিক্রি করবেন আর কি, যেটা আমি মানে কথা বলে বুঝতে পারলাম।
আমেরই গরু, আমার পার্শ্ববর্তী এলাকার গরু, কোনো সমস্যা নাই। আর গরুতে কোনো ভেজাল নাই, দেখতে পারছেন এখানে এই যে টাটকা খাবার খাওয়ানো হয় এবং এই যে ঘাস আছে এগুলা কেটে তারপরে কিন্তু খাওয়ানো হয়। এক্সট্রা কোনো বাহির থেকে ওই যে ভুসি টুসি তুলামুলা আবিজাবি খাওয়ায় যে ওই ধরনের কোনো ভেজাল নাই। হ্যাঁ, এটার গ্যারান্টি আমি একশো পার্সেন্ট দিতে পারি, কোনো ঝামেলা নেই।
তো এই বলে আমার ভিডিওটি আমি শেষ করছি। আর যদি আপনাদের উপকার হয় তাহলে ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন। আর আপনারা যদি কিনতে নাও চান তারপরে শেয়ার করে দিবেন, কারণ আপনি হয়তো কিনতে চাচ্ছেন না, কিংবা যারা কিনতে চাচ্ছে তাদের জন্য হয়তো উপকার হতে পারে, তাই ভিডিওটি শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।